শীতে রাতের তরকারিতে তো ফুলকপি চাই চাই। যদি এই রকম রেসিপি থাকে তাহলে তো কোনো কথাই হবে না। একটু অন্যরকম পদ্ধতিতে করেছি, মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে কড়াই দিয়ে দেবো পাঁচ টেবিল চামচ সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নেবো। দিয়ে দেবো মাঝারি করে কাটা ফুলকপি। একটু হালকা গরম জলে আমি ভাপিয়ে নিয়েছি ফুলকপিটা, তাহলে ফুলকপির মধ্যে যদি পোকা থাকে বেরিয়ে যাবে। এরপর দিয়ে দেবো দুটো আলু কুচি করে কাটা, দেবো নুন, দিয়ে ভালো করে এটাকে ভাজতে থাকবো। এবার কিছু মশলা করে নেবো। দশটা আলমন্ড কুচি আর দশ কোয়া রসুন, তিনটে কাঁচা লঙ্কা, দুটো টমেটো আর ধনে পাতা, এটা বেটে নেবো আমি। এদিকে কিন্তু দেখুন ফুলকপি আলুটা ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে, খুব লাল লাল করে ভাজতে হবে। এরপর ওই বাটা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এই ফুলকপি আলু ভাজার ওপরেই স্বাদ কিন্তু নির্ভর করছে। আর অবশ্যই ভালো করে আঁচটাকে কমিয়ে রেখে এই মশলাটা কিন্তু কষাতে হবে। এরপর দিয়ে দেবো এক চামচ চিনি। কষানোর সময় দিয়ে দেবো ধনে পাতা কুচি সামান্য, আর দিয়ে দেবো এক চামচ গরম মশলা গুঁড়ো। দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এরপর দিয়ে দেবো ওপর থেকে ফ্রেশ ক্রিম। দিয়ে ভালো করে এটাকে কষাতে থাকবো। এরপর দিয়ে দেবো ওই যে বাটিতে মশলা করেছিলাম সেই বাটির হাফ কাপ জল। দিয়ে আলু আর ফুলকপিটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আরও হাফ কাপ মতো জল আমি অ্যাড করলাম। দিয়ে এবার পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখবো। পনেরো মিনিট পর ঢাকাটা খুলে একটু উল্টে পাল্টে দেবো, যাতে দুদিকেই ফুলকপিটা ভালোভাবে সেদ্ধ হয়। আবার কুড়ি মিনিট ঢাকা দিয়ে রাখবো। কুড়ি মিনিট পর ঢাকাটা খুলবো, দেখুন বেশ মাখা মাখা হয়ে এসছে আর আলু ফুলকপিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবারে একটু ভাপে রেখে হালকা আঁচ করে তারপর নামিয়ে সার্ভ করব। রেসিপিটি কম কেমন লাগলো জানাতে ভুলবেন না। খুব সিম্পল উপায়ে রেসিপি, আর এটা কিন্তু রাত্রিরে রুটি দিয়ে ভীষণই ভালো লাগে, ভাতের সাথেও বানিয়ে খেতে পারেন। ফুলকপি তো সবার প্রিয়, তাই আমার এই রেসিপিটি বানালে মন্দ লাগবে না। ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলে এর গন্ধটা বজায় থাকবে, আর এরমভাবে রান্না করলে স্বাদও লেগে থাকবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, আমার চ্যানেলেই চোখ রাখবেন অনেক নতুন নতুন রেসিপি পেতে। আজকের রেসিপি সমাপ্ত হলো এখানেই, ধন্যবাদ।